আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 164 পেজের সমাধান। তো চলুন আগে 164 পেজে কি বলা হয়েছে সেটি দেখে আসি। তো এখানে একটি উৎপাদনের নাম দেওয়া রয়েছে এবং এই চারটি ঘর আমাদের পূরণ করতে হবে এবং নিচে আরও দেওয়া রয়েছে একটি ছক। তো সেখানে সংগঠন, ভূমি, মূলধন এবং শ্রম। বিস্কুট তৈরির কারখানায় কত জমি লাগে এবং মূলধন কি এবং শ্রমিক। তো এগুলো আরও কয়েকটি নিজের ইচ্ছা মতো সংগঠন করতে হবে এবং ভূমি, মূলধন, শ্রম এই সবগুলো পূরণ করতে হবে 164 পেজে। তো চলুন এর উত্তরগুলো দেখে নিই। তো প্রথমটা উৎপাদনের নাম। তো উৎপাদনের উপাদান ভূমি, 2 নম্বরে লাগবে শ্রম, 3 নম্বরে অবশ্যই মূলধন, অর্থাৎ টাকা ছাড়া কোনো কিছুই পসিবল না, 4 নম্বর একটা সংগঠন অর্থাৎ টিম। তো এইটাই হলো এটার উত্তর, এগুলোর উত্তর। তো এবার আমরা নিচেরটা দেখব। তো নিচেরটার সমাধান, প্রথমে সংগঠন, তারপরে ভূমি, তারপরে মূলধন, তারপরে শ্রম। তো এখানে একটা দেয়াই ছিল এক বিস্কুট তৈরির কারখানা, 1 একর জমি লাগবে, মূলধন টাকা, বিস্কুট তৈরির যন্ত্রপাতি, ময়দা, চিনি, ডিম ইত্যাদি এগুলো প্রয়োজন এবং শ্রম লাগবে কারখানা এবং কর্মী শ্রমিক। এরপরে 2 নম্বর পোশাক কারখানা। তো পোশাক কারখানা তৈরি করতে 2 একর জমি এবং এর জন্য প্রয়োজন টাকা, যন্ত্রপাতি, গজ, কাপড়, বোতাম, সুতা, পোশাক তৈরির অন্যান্য আনুষঙ্গিক উপাদান ইত্যাদি এবং শ্রমিক, পোশাক শ্রমিক প্রয়োজন।
3 নম্বরে সার কারখানা। তো সার কারখানার জন্য 3.5 একর জমি এবং প্রয়োজন টাকা, যন্ত্রপাতি, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম বা প্রয়োজনীয় রাসায়নিক উপাদান ইত্যাদি এবং শ্রমিক। তারপরে 4 দই তৈরির কারখানা, 10 শতাংশ জমি, প্রয়োজন টাকা, প্রয়োজনীয় যন্ত্রপাতি, দুধ, চিনি, মাটির হাঁড়ি এবং শ্রমিক। তো এই ছিল 164 পেজের সমাধান। তো যারা এখনও Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. এবং আপনারা খুব সুন্দর ও সহজ ভাষায় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা মোবাইলের মাধ্যমে দিন 200 থেকে 300 টাকা আর্ন করতে চাচ্ছেন তাদের জন্য একটি মোবাইলের মাধ্যমে ফ্রিল্যান্সিং কোর্স এই ভিডিও শেষে ইন্ড স্ক্রিনে দেওয়া হয়েছে। তো আমাদের এই ফ্রি কোর্স করে আপনারা প্রথমে ইনকাম করতে পারবেন এবং তারপরে আমাদের পেইড কোর্স এর মাধ্যমে আপনাদের পরিপূর্ণ ফ্রিল্যান্সিং শিখিয়ে দিন 1000-এর ঊর্ধ্বে টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো আগে ফ্রি কোর্সটি দেখে ইনকাম করে আমাকে স্ক্রিনশট মেরে দেখান, তারপরে আমার এই স্ক্রিনশট পেলে তারপরে আমি পেইড কোর্সে ভর্তি নেব, তার আগে না। So thanks.